ফেস*বুক থেকে টাকা ইনকাম করতে হলে এখন আপনাকে কোনো রিল আপলোড করতে হবে না, কোনো লং ভিডিও আপলোড করতে হবে না, কোনো লাইভ করতে হবে না। তাহলে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন? যে ফেস*বুক এমন একটা আপডেট আমাদের জন্য নিয়ে এসেছে, যাদের আমাদের লেখার হাত ভালো, আমরা ভালো লিখতে পারি, ওনাদের জন্য। মানে ফেসবুকে অনেকের আছে না পেজে ভালো লিখতে পারেন, ওনারা উনি রিটেন কন্টেন্ট লিখেন, বিভিন্ন আর্টিকেল লিখেন, ওনারাও টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা শুধুমাত্র ছবি আপলোড করে টাকা ইনকাম করতে চান ওনারাও পারবেন। এবং আরও একটা মজার কথা হচ্ছে, এই টাকাটা আপনি একশো ডলার পূরণ করতে হবে না। এই টাকাটা আপনি যদি এই একুশ ডলার হয় তাহলে আপনি ক্যাশ আউট করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। এতদিন ধরে আমরা শুধু বলেছি বেশি বেশি করে রিল আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, লাইভ করেন। এটা হচ্ছে যারা ফেস*বুক থেকে টাকা ইনকাম করতে চায়। কিন্তু যারা লাইভের পক্ষে না, তা যারা ভিডিওর পক্ষে ছিল না, যারা রিলও করতে চাইতো না, ওনারাও এখন টাকা ইনকাম করতে পারবেন। কথা হচ্ছে প্রত্যেক ফেস*বুক ইউজারকারী, প্রত্যেক ফেস*বুক ব্যবহারকারী এখন টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন সেটাই বলছি। যারা ফেসবুকে সুন্দর সুন্দর ছবি, যারা ছবি তুলতে পছন্দ করেন, যে কোনো প্রাকৃতিক ছবি অথবা এক একজনের তো এক একটা শখ ছবি তোলার, এক এক ছবি ক্যাপচার করতে পছন্দ করেন, কেউ লিখতে পছন্দ করেন, নির্দিষ্ট কোনো বিষয়ের উপর আর্টিকেল লিখতে পছন্দ করেন, অথবা যে কোনো কিছু। কেউ ধরেন লিখায় খুব এক্সপার্ট, টাইপিংয়ে খুব এক্সপার্ট, উনি লিখতে পছন্দ করেন ফেস*বুক পেজে অথবা ফেস*বুক প্রোফাইলে। ওনারাও এখন ওনাদের লেখার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এখন আর ওনাদেরকে লাইভ করতে হবে না, ওনাদেরকে এখন আর রিলও আপলোড করতে হবে না, লং ভিডিও আপলোড করতে হবে না। শুধুমাত্র ছবি আপলোড করার মাধ্যমে এবং লেখার মাধ্যমে ফেস*বুক আপনাকে টাকা ইনকামের সুযোগ করে দিচ্ছে। আরও মজার কথাটাই এটাই, এখন আর একশো ডলার পূরণ করতে হচ্ছে না। আগে কিন্তু একশো ডলার না হলে ওই টাকাটা আপনি ক্যাশ আউট করতে পারতেন না। ফেস*বুক আপনাকে ওই টাকাটা ক্যাশ আউট করার জন্য সুযোগ দিত না। আপনি যত মাসে একশো ডলার করতে পারতেন নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়ার উপরে, তাহলে ফেস*বুক আপনাকে ক্যাশ আউট করার সুযোগ দিত। কিন্তু আপনি এখন সবগুলো ক্রাইটেরিয়া মিলে যদি ধরেন আপনি ভিডিও দিচ্ছেন, আপনি রিলসও দিচ্ছেন, আপনি লাইভও করছেন, আপনি ছবি তুলছেন, আপনি লিখছেন, সব কিছু মিলে যদি শুধুমাত্র একুশ ডলার হয় তাহলে আপনি পরবর্তী মাসে ক্যাশ আউট করতে পারবেন। তো যারা বসে আছেন, তারা যারা বলছেন আপু পারি না, আসু আপু পারছি না, আপু আমার পরিবারে কেউ যেন না জানে আমি ফেস*বুক পেজ চালাচ্ছি অথবা আমি ফেসবুকে কাজ করছি, ওনাদের ওই ব্যাপারগুলো নিয়ে এখন আর কোনো টেনশন নেই, কারণ আপনি ছবি এবং শুধুমাত্র লিখে টাকা ইনকাম করতে পারবেন। তো শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালো লেগে না থাকলে তো যাই হোক কিছু করার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।